দেখুন এটা নির্বাচনী আয়োগের বিষয় নির্বাচনী আয়োগ স্বতন্ত্র সংস্থা নির্বাচনী আয়োগের দ্বারাই ভারতবর্ষে ভোট হয় নির্বাচনী আয়োগের অর্থাৎ নির্বাচনী কমিশন হ্যাঁ বা নাতে বিধানসভা হয় লোকসভা হয় পশ্চিমবঙ্গে সরকারের ইচ্ছা চাই পঞ্চায়েত হয় নগরপালিকা হয় তাহলে পাঁচ বছর অন্তর যে হতে হবে সেটা আইন তৈরি করা হয়েছিল দিল্লি থেকে কংগ্রেসের আমলে এবার যখন ভারতবর্ষের নির্বাচন কমিশন যখন বলছে করতে হবে তখন যেমন সব রাজ্যকে করতে হয়েছে বাংলাকেও করতে হবে একটু নাচন কুদন করবে দুদিন পর মেনে নেবে নাচন কুদন এই জন্যই করছে দেখাচ্ছে আমি কত বিনীত করছি কত বিপ্লবী কত বিদ্রোহী দেখো আমি সকলের জন্য কত চিন্তা করছি সব মানবে মানছে তো বটেই নির্বাচন কমিশনের বিরুদ্ধে বাংলার মুখ্যমন্ত্রী কখনো কোনো প্রতিবাদ করেছে ভারতবাসী যদি মানুষ জিজ্ঞেস করেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে চুরির এবং চুরি করে ক্ষমতা দখল করার অভিযোগ যদি কেউ করে থাকে তার নাম প্রথম রাহুল গান্ধী সে লড়াই আমাদের চলছে তার জন্য বলা হচ্ছে ভোট চোর গদ্দি চোর বাংলার মুখ্যমন্ত্রী কখনো বাংলার মানুষকে জেনে রাখুন নির্বাচন কমিশন এতটুকু বিরোধিতা করবে না কারণ খুব সহজ বাংলার মুখ্যমন্ত্রী যেটা চাইবে নির্বাচন কমিশন সেটা করতে বাধ্য হবে কেন ভোটার লিস্টের নামটা তুলবে কে বলুন ভোটার নাম তোলার দায়িত্ব কাদের বলুন ভোটার লিস্টের নাম তোলার জন্য যাদেরকে নিয়োগ করা হবে তারা কারা তারা সবাই সবাই মানে সবাই তারা এই পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী হয়তো তাদের উপর দু চারটে দিল্লির অফিসে থাকতে পারে জনা কত কিন্তু যে হাজার হাজার কর্মচারী জড়িত বা লাগবে এই জনগণনার ক্ষেত্রে এসআর করার ক্ষেত্রে সে কথা রাজ্যের সবাই যারা রাজ্যের ভোট পরিচালনা করে তাদের দ্বারা কী রকম ভোট হয় তিক্ত অভিজ্ঞতা আমাদের আছে রাজ্যের আধিকারিকরা তারা নিজেরাই তো ভোট চোর পঞ্চায়েতে ভোট লুট করে নিচ্ছে পাক্স পাল্টে দিচ্ছে বিডিওর ঘরের মধ্যে বাক্স ঢুকে ব্যালট বাক্স ঢুকিয়ে সেখানে ফলস ব্যালট ডালিয়ে দিচ্ছে পঞ্চায়েতকে এই করে লুট হয় মিউনিসিপালিটি এই করে লুট হয় সবাই জানে তো সেই সমস্ত অফিসার তারা তো বসেই আছে চুনাও নির্বাচন কমিশনের এই আদেশকে সরকারি অর্থাৎ তৃণমূলের নির্দেশে ইধারকা মাল উধার উধারকার মাল ইধার করার জন্য মৃতকে জীবিত জীবিতকে মৃত করার জন্যে সব এক্সপার্টরা বসে আছে তারা নির্বাচন কমিশন থেকে অনেক বড় বড় এক্সপার্ট চুরি করে করে হাত পাকিয়ে নিছে তারা তা তো বসে আছে দিদির দিদির কোনো ভয় ভয় নাই নাই আমি কিন্তু এই নাচন কোদন না করলে লোকের ভুল বার্তা যাবে সংখ্যালঘুরা ভাববে গরিব মানুষ ভাববে দেখো আমাদের জন্য দিদি তো ভাবলো না তাই এই নাচন কোদন হচ্ছে সব নাটক করার জন্য নির্বাচন কমিশনের সঙ্গে ভারতবর্ষে সব থেকে বেশি যদি কোনো রাজ্য সরকার সহযোগিতা করে থাকে মিলিয়ে নেবেন আমার ফোরকাস্টিং ভবিষ্যৎবাণী বাণী তার নাম পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার মিলিয়ে নেবেন আমার কথা এখানে ডিলিট পিট হবে না কথা। বরং যারা ডিলিট হওয়ার কথা তারা ইনক্লুড হয়ে যাবে মৃত যারা জীবিত হয়ে যাবে তৃণমূলের ভেলকিতে দিদির ভেলকিতে আর সরকারি কর্মচারীদের ভেলকিতে যারা নিজেরা ভোটের ভূত লুট করে গত নির্বাচনে সত্তর শতাংশ বুথে ওয়েবকাস্ট হয়নি অর্থাৎ ভোট কেমন করেছে সেটা দেখানোর যে ব্যবস্থা ছিল সে ব্যবস্থাকে বন্ধ করে দেওয়া হয়েছিল কে বন্ধ করেছিল রাজ্য সরকার মনোনীত রাজ্য সরকার নির্বাচিত একটা কোম্পানি সে কোম্পানিটা কোথাকার তৃণমূল নেতাদের সঙ্গে সেই কোম্পানি উঠা বসা তৃণমূল নেতাদের পয়সা দিয়ে সেই কোম্পানি কাজ দায়িত্বটা পেয়েছিল সে কি কাজ করেছে ভোটের সময় সব অন্ধকার করে দিয়েছে আপনার বুথ না যেখানে ভোটটা দেখা হচ্ছে যে ঠিক মতন ভোট হচ্ছে কি হচ্ছে না সেই জায়গাটাকে অন্ধকার করে দেওয়া হয়েছে তাহলে বুঝতে পারছেন কি ভোট হয়েছে তা পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনের সঙ্গে দিদির অর্থাৎ তৃণমূলের যে বিরোধ নাচন কদন কিচ্ছু না থেকে ভালো নির্বাচন কমিশনের জন্য যদি কেউ সহযোগিতা করে থাকে মিলে নেবেন আমার কথা তার নাম হচ্ছে পশ্চিমবঙ্গের সরকার এবং তার কর্মচারীরা বাকি যা দেখছেন ন টঙ্কি ঘুমা ফিরা দেখুন যখন সারা পশ্চিমবঙ্গ জুড়ে মাতৃবন্দনার হচ্ছে মাতৃ আরাধনা হচ্ছে শক্তি মাতার পুজো হচ্ছে শ্যামাকালী মা কালীর পুজো হচ্ছে যে বাংলা সারা পৃথিবীতে মা কালী আর কালী পুজোর জন্য বিখ্যাত যে বাংলায় ঠাকুর রামকৃষ্ণ থেকে আরম্ভ করে রামপ্রসাদ স্বামী বিবেকানন্দ যে কালীর দ্বারা অনুপ্রাণিত যে বাংলায় বঙ্কিমচদের আনন্দ মঠ এই কালীর বর্ণনায় সারা পৃথিবীতে সমাদৃত সেই বাংলায় মুখ্যমন্ত্রী মহিলা চিকিৎসককে মারধর চিকিৎসককে হয়রান কখনো চিকিৎসক ধর্ষণ কখনো চিকিৎসক খুন আবার চিকিৎসা করতে যাওয়া মহিলা তারও ধর্ষণ হয় তাকেও নিগৃত হতে হয় রুগীকে যারা পরিষেবা দেয় নার্স তাদেরকেও হাসপাতালের মধ্যে দেহ দিতে হয় চাকরি রক্ষার জন্য যারা হাসপাতালের মধ্যে পাহারা দেয় মহিলারা তাদেরকে দেহ দিতে হয় হাসপাতালের মধ্যে কাকে কন্ট্রাক্টরদেরকে না হলে চাকরি চলে যাবে এ কোন বাংলায় বাস করছি কোন নরকের বাংলায় বাস করছি কোন জঘন্য বাংলায় বাস করছি আর বাংলার এক পাশবিক মুখ্যমন্ত্রী আমি এই কারণে বলবো দুঃখ বেদনা যন্ত্রণা তাকে স্পর্শ করতে পারে না ভেদ করতে পারেন না পাশারকে যেমন কিছু ভেদ করতে পারে না বাংলার মুখ্যমন্ত্রী হৃদয়কেও কোন মায়া মমতা মানুষের যন্ত্রণা মানুষের কান্না মানুষের দুঃখ ভেদ করতে পারে না ছাড়া বাংলার লজ্জাটা তার প্রতিবাদ করছি ঘৃণা ভরে বাংলার এই প্রশাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বলতে চাই যে এই জিনিস বাংলায় চলতে পারে না বাংলার মানুষকে তাই বলব এ পাশানিকে তাড়ান আর বাংলা বাঁচান